আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন মেয়ে হলো এখনই ব্যথা পাইছে, মানে সকালবেলা গোসল করতে গিয়ে একটা ব্যথা পাইছে, আর এখন ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই লোক, ভদ্রলোক দিছে এক ব্যথা, বাড়ি দিছে দরজা দিয়ে। জলে যাইবো ওখানে, মানে মুখ দিছি নিচ দিছি, তার কারণে জ্বলতেছে। যাইবো না জলে, আরে যাইবো না। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার মেয়ে হলো এখন ঘুরতে যাবে, এখন হলো ঘুরতে যাবে, মানে প্রতিদিনই বলে সে ঘুরতে যাবে, তো যাওয়া হয় না। তো আজকে ভাবতেছি দাদি শাশুড়িকে একটু দেখতে যাই, কালকে দেখতে যাই নাই, তো আজকে তাকে একটু দেখবো আর একটু মেয়েকে নিয়ে হাঁটায় আনবো। আমার সঙ্গে থাকবেন, আমি যাচ্ছি। দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। যে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেনি সে করে নেবে।
জল জ্বললে ব্যথা কমাতে
তো ব্যাক ক্যামেরাটা শেয়ার করে এখন তো জলে আচ্ছা যাই, এই
পারবেন বাইরে।
গায়ে দিয়ে হেলাইছে।
মরিচ গাছ মানে অনেক বড় বড় হয়ে গেছে তো।
দাঁড়া তো এসে ভালো দাঁড়াই,
মাটি নে, মাটি নে।
রাস্তাঘাট দাঁড়লেও সুস্থ আটে না।
অনেক সুন্দর একটা লেবু গাছ আছে, কি সুন্দর মোটা হয়ে উঠছে, কিন্তু ইয়া থাকতা
যাইব না গা জলে যাবো গা, জ্বললে কমে, যখন ব্যথা পাইছো না তার লেগে আর কি জ্বলতাছে, ব্যথা কমে গেলে জ্বলা কমে যাবো গা। তাকে আড়াইও না মা। এই যে দেখতে পাচ্ছেন গম, আমাকে এখানে ভুট্টার অভাব নাই এখানে। হ্যাঁ গম, হ্যাঁ ওখানে কত ভুট্টা, আমার বাপই তো বুনছে কত ভুট্টা আল্লাহ দিলে।
মজা লাগলো রে।
আমা আটো খাইবার লেগে নিতে।
একটা বাদাম
আমরা
গমের চাপড়ি মজাই লাগে। বিয়ে করছে
এই দেখতে পাচ্ছেন তুলা গাছ, তুলা গাছের ফুল, তুলা গাছ না সরি, এগুলো কাটা গাছ। কি কাটা জানি কয় এগুলি রে?
কাটা গাছের মধ্যে কি সুন্দর ফুল হইছে।
হ্যাঁ কাটা গাছে কি সুন্দর ফুল হয়েছে। আহা ভুল বলে লাইছি আর কি। তুলা গাছে তো তুলা তুলা হয়, শিমুল গাছে কে এই যে এগুলি কি যে গাছ, কি কাটা জানি বলে এগুলি রে, কি কাটা কয়?
ফুল কইছি ওই কথা রাখতি না।
কি একটা কাটা এই গাছটার নাম আছে একটা, কিন্তু নামটা মনে নাই, যদি কেউ পারেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। এই যে সেটা হলো তুলা হয়েছে, দেখেন কত সুন্দর একটা ফুল, ফুলটার ভিতরে হয়েছে তুলা, অনেক ভালো লাগতেছে। আমার মেয়ে লাইট হাইটে যাইতেছে।
ভাবি
হ্যাঁ,
আমার করে ভিডিও বানাই দিবেন।
এই যে আমার মেয়ে হলো, চোখে আইলে অনেক সুন্দর কিছু দেখা যায়। আর এই যে বিশ্ব নাম্বার ওয়ান। ওরে বাবারে, মেঘলা আকাশ মেঘলা দিন, ঈদের বাকি কয়েকদিন, দেখো দিয়ে আকাশটা কি যে ভাল লাগতেছে দেখতে। এই যে দেখেন তুলা, তুলা আর তুলা, কত ভালো লাগে তুলা। অবশ্য একটু সমস্যা। মা
আরে ভালো মতো থাকবি।
অগল হতে।
এখন যা তুরু সাবাই আর হুদা হুদি সিংগাম বানাইলাম।
এটা কে? মারে মা ধরে হেলাইছে আমারে রে।
আয় আয়।
আল্লাহ আমার মাথা ঘুরে আল্লাহ।